স্বাগতম জীবনী আলাপে, আমি মামুন। আজকে আমরা আলোচনা করব বাংলা নাটক ও সিনেমার অন্যতম প্রতিভাবান অভিনেতা চঞ্চল চৌধুরীর জীবনী সম্পর্কে। চঞ্চল চৌধুরী বাংলাদেশের বিনোদন জগতের এক উজ্জ্বল নক্ষত্র। সাধারণ অভিনয় দক্ষতা ও ব্যক্তিত্বের জন্য তিনি জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আজকের ভিডিওতে আমরা জানব চঞ্চল চৌধুরীর জীবন, তার কেরিয়ার, অর্জন, ব্যক্তিগত জীবন সহ নানা দিক। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চঞ্চল চৌধুরী উনিশশো চুয়াত্তর সালের পহেলাই জুন পাবনা জেলার সুজানগর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রাধা গোবিন্দ চৌধুরী এবং মায়ের নাম নমিতা চৌধুরী। চঞ্চল চৌধুরী ছোটবেলা থেকেই সাংস্কৃতিক কার্যকলাপে অংশগ্রহণ করতেন। তিনি গ্রামের স্কুল কামারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা এবং উদয়পুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক শিক্ষা, তারপরে রাজবাড়ী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পড়াশোনা শেষ করেন। উচ্চ মাধ্যমিক শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ভর্তি হন। ছোটবেলা থেকেই তার গান বাজনা, আবৃত্তি আর নাটকের প্রতি বেশ নেশা ছিল। পরে তার মঞ্চ নাটকের প্রতি অনেকটা আগ্রহ বেড়ে যায়। উনিশশো ছিয়ানব্বই সালে মামুনুর রশিদের অরণ্যক নাট্যদলের সাথে কাজ করার মধ্য দিয়ে তিনি অভিনয় জীবন শুরু করেন। তার অভিনীত প্রথম নাটক অরণ্যক নাট্যদলের কালো দত্ত। পরবর্তীতে এই নাট্যদলের সাথে সংক্রান্তি, রাড়াং, শত্রুঘ্ন সহ আরও অনেক নাটকে কাজ করেন। ফরিদুর রহমানের গ্রাস নাটকের মাধ্যমে টেলিভিশন নাটকে কাজ শুরু করেন চঞ্চল চৌধুরী। তিনি মোস্তফা সরোয়ার ফারুকীর তালপাতার সেপাই নাটক দিয়ে দর্শকদের কাছে পরিচিতি হয়ে ওঠেন। তারপর থেকেই তিনি মঞ্চের পাশাপাশি বিরামহীন কাজ করে যাচ্ছেন টিভি নাটকের। চঞ্চলের বড় পর্দার অভিষেক হয় দুই হাজার ছয় সালে তৌকির আহমেদের পরিচালিত রূপকথার গল্প দিয়ে। তিনি দুই হাজার নয় সালে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা ছবিতে সোনাই চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে অভিনয়ের মাধ্যমে চৌত্রিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের ফেরদৌসের সাথে যৌথভাবে শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার লাভ করেন। এছাড়াও এগারোতম মেরিল প্রথম আলো পুরস্কার সেরা অভিনেতাই হিসেবে দর্শক জরিপে পুরস্কার লাভ করেন। পরের বছর গৌতম ঘোষ পরিচালিত বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় মনের মানুষ চলচ্চিত্রে অভিনয় করেন। ছবিটি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত উপন্যাস মনের মানুষ অবলম্বনে লালন শাহের জীবনী নিয়ে নির্মিত। দুই হাজার এগারো সাল থেকে তিনি আর টিভির অলসপুর ধারাবাহিক নাটকে অভিনয় শুরু করেন। মামুনুর রশিদের রচনা ও আল হাজেনের পরিচালনায় ধারাবাহিকটি বারোই মে থেকে প্রচারিত হয়। এই ধারাবাহিকে অভিনয়ের জন্য তিনি দুই হাজার বারো ও তেরো সালে টানা দুইবার তারকা জরিপে শ্রেষ্ঠ টিভি অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার মনোনয়ন লাভ করেন। এছাড়াও তিনি একই কাজের জন্য দুই হাজার তেরো সালে ধারাবাহিক নাটকে শ্রেষ্ঠ কেন্দ্রীয় চরিত্রে অভিনেতা আর টিভি স্টার অ্যাওয়ার্ড লাভ করেন। দুই হাজার বারো সালের নভেম্বর মাস থেকে চ্যানেল নাইনের ইডিয়ট ধারাবাহিক নাটকের অভিনয় শুরু করেন।
এই ধারাবাহিক অভিনয়ের জন্য তিনি দুই হাজার চোদ্দ সালে তারকা জরিপে শ্রেষ্ঠ টিভি নেতা বিভাগে প্রথম আলো পুরস্কার মনোনয়ন লাভ করেন। এই বছরই চোদ্দই ডিসেম্বর মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযোদ্ধা ভিত্তিক চলচ্চিত্রে ইমন সাহার সঙ্গীত আয়োজনে তিনি শাওনের সাথে তোর ভিতরে আমি থাকি গানে কণ্ঠ দেন। দুই হাজার তেরো সালে তিনি বাংলাদেশ ও জার্মানি যৌথ প্রযোজনায় মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত টেলিভিশন চলচ্চিত্রে অভিনয় করেন। একই বছরে ঈদুল আজহায় প্রচারিত তার অভিনীত টিভি নাটক ঈদের নাটক রুম্মান শহীদ খান রচিত ও রিপন মিয়া পরিচালিত নাটকটিতে তাকে একজন নাট্য পরিচালক হিসেবে দেখা যায়, যিনি রওনক হাসান অভিনীত চরিত্রের অনুরোধে ঈদের জন্য একটি নাটক পরিচালনা করেন। দুই হাজার চোদ্দ সালে ভালোবাসা দিবসে এনটিভিতে প্রচারিত মোহাম্মদ মোহাম্মদ মোস্তফা কামাল রাজের লাল খাম বনাম নীলখাম টেলিভিশন নাটকে তাকে দেখা যায়। এই নাটকটিতে অভিনয় করে তিনি দুই হাজার পনেরো সালে সমালোচকদের দৃষ্টিতে শ্রেষ্ঠ টিভি অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন লাভ করেন। সমালোচক শাখায় এটি তার প্রথম মনোনয়ন। দুই হাজার পনেরো সালে তিনি বৃন্দাবন দাস রচিত ও সালাউদ্দিন লাবলু পরিচালিত ছয় পর্বের মিনি ধারাবাহিক ওয়াইফ মানে স্ত্রী এই নাটকে অভিনয় করেন। নাটকটি ঈদুল আজহার বাংলা ভিশনে প্রচারিত হয়। চঞ্চল চৌধুরী তার ব্যক্তিগত জীবনে এক অসাধারণ ব্যক্তিত্ব। তিনি খুবই বিনয়ী এবং নম্র মনের মানুষ, সহজভাবে মিশতে পারেন। তার স্ত্রী শান্তা চৌধুরী এবং তাদের এক পুত্র সন্তান আছে। তিনি পরিবারের সাথে সময় কাটাতে পছন্দ করেন এবং সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন। চঞ্চল চৌধুরীর কাজ ও অভিনয় দক্ষতা নতুন প্রজন্মের অভিনেতাদের জন্য একটি উদাহরণ। তিনি তার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সবার মন জয় করেছেন। ভবিষ্যতে তিনি আরও অনেক ভালো কাজ করতে চান এবং বাংলা চলচ্চিত্রে নতুন মাত্রা যোগ করতে চান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চঞ্চল চৌধুরীর জীবনী আমাদের সবার জন্য একটি প্রেরণার গল্প। তার জীবন থেকে আমরা শিখতে পারি যে কঠোর পরিশ্রম ও প্রতিভা মানুষকে কোথায় পৌঁছে দিতে পারে। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো তারকাদের জীবনী নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।